ایک دن, ایک دن, دن, دن حضرت, حضرت امام حسن حسن رضی اللہ عنہ دونوں بھائی جانو

باری تے کنو نائے بیٹا حضرت زہران رضی اللہ تالا انہا ملتا بور اللہ

করি আল্লাহু তাআলা আনহা বনতাছে बेटा তোমরা কোথায় খাবার পাবা বলো এই দিকে তো নয় যেন বাবা বাড়ির দিক থেকে বাইরের দিগে গেল হঠাৎ করে

এই দেগান আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা নিয়াসলাম বাবা জিগাছা করলেন মা বলো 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 তোমার বেটারা কোথায় গো মা বলো বলো বলে আব্বা জানা আমার বেটারা একটু বাইরে গিয়ে গেছে কেন মা বলো বলো বলে মা আমার নাওয়াসারা কেন বাইরের দিকে গেছে বলতে আছে জান বাড়িতে কোনো কিছু খাবার ছিল না আমি ব্যবস্থা করব বলে আমার স্বামী আসতো বাড়িতে আমি আমার স্বামীকে বলতাম আমার নবী মুস্তাফা যেমনই বাবা এই কথা শুনলেন গো নয়নের চোখের পানি যেন টস টস করে ঝরতে আরম্ভ করলো আমার নবীমারে তোমার বেটাদেরকে ডাক আমি নবী মুস্তফা খাবারের ব্যবস্থা করে আছে বাবা এই যেন আমার নবী মুস্তফা বাইরের দিকে বেরিয়ে গেলে এবার বাইরের দিকে বেরিয়ে গিয়ে আমার নবী মুস্তাফা ভাবছে আল্লাহ এখন যাবো তো আমি যাব কোথায় একটু বাগানের দিকে চলে গেলেন বাবা যেতে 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 একটি বাগানে যেন দেখছে বাবা গো ওই বাগানে এক ইহুদি যেন ফুলের চারাতে আপনার পানি দিচ্ছে এক ইহুদি ফুলের বাগানে

খাওয়ার জন্য আপনাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে তো ওই ডেলিগেট না কি বলছে ওটা খোলা রয়েছে যারা যারা খাওয়ার ইচ্ছু আপনারা খেয়ে খেয়ে তাড়াতাড়ি এসে স্টেজের সামনে এসে বসুন ভালো লাগবে এদিক ওদিকে যাবে না একবার জোরে বললাম সুহান বেরাদার এই দিকে আমার নবী মুস্তফা যেন বাবা ওই ইহুদির কাছে গিয়ে যেন পৌঁছে গেল না বলে বাবা একটা কথা বলো বো বাবা কথা বলেন না আমার নবীকে তখন সবাই আল আমিন বলতো ও গো আল আমিন বলে না আপনি কি বলবেন বলতে আছে বাবা গো আমি একটা কাজের প্রয়োজন বাবা আমার একটা কাজের প্রয়োজন কি কাজ যেটাই কাজ দিবেন আমি সেটাই কাজ করব আমার নামাজ সারা যেন কোনো কিছু খাইনি ও গো মা নিজের নাতির জন্য কত আমার নবী কষ্ট করেছেন শুধু নাতির জন্য নয় উম্মতের জন্য কত কষ্ট করেছেন আপনাদের কাছে শোনাবো বাবা আমার নবী মুস্তফা বাবা ওই ইহুদিকে যেমন বললেন বলল আচ্ছা তুমি যখন কাজের সংগ্রহ করেছো তোমাকে একটা কাজ দিয়ে দিব বলতে আছে সোনো আমার ফুলের বাগানে জটা চারাতে তুমি পানি দিবে জ তুমি উঠাবে যটা বালতি উঠাবে এক বালটি যদি উঠা। তোমাকে দুটি করে খেজুর দিবো আর তুমি জ বালতি উঠাতে পারবে উঠিয়ে পানিগুলো দিয়ে দিবে কাজ শেষ হয়ে যাবে তোমাকে আমি খেজুর দিয়ে দিব আমার নমি মস্ত ভাবলো গো আমি যদি এক বালটিতে দুটা করে খেজুর পাইয়া তবে আমি 15 পারকে উঠাবো আর 30টা খেজুর নিয়ে নেব আমি বাড়ি যাব আমার নাতিদেরকে দিব আমার মা জননীকে দেব আর আমি যেন খাবো সবাই মিলে বসে খাবো বাবা ইহুদার সঙ্গে কথা হয়ে গেল যেমনই ব্রাদার দস্ত বন্ধুগণ বাবা জি আছরে আয়রা ইহুদি কথা দিয়ে দিল আমার নবী মেনে নিল বাবা গো একখানা রসি দিয়ে যেন বাবা ইন্দ্রা থেকে পানি উঠাচ্ছেন আমার নবী পানি উঠাতেন আবার যেন ফুলের বাগিচাতে পানি দিতে মুসলমান দেখেন আমার নবী কত কষ্ট করছে বাবা গো দেখেন আমার নবী কত কষ্ট করছে একা করে বাবা তেরো থেকে চোদ্দ বালটি যেমন উঠে গেছে বাবা পনেরো বালটি উঠেছে বাবা গো যেমন ষোলো নম্বর বালটি উঠাতে যাবে আমার নবী মুস্ত ভাবলো যদি আর দুটা খেজুর বেড়ে যায় তবে আরো ভালো হবে আমার নবী মুস্ত পা যেন বাবা ষোলো নম্বর বালটি উঠাতে যাবে আর হাতের রশি ছিঁড়ে বালটিটা যা

আমার পাল্টি খানা যেন তুমি কুয়োর মধ্যে ফেলে দিলে ওরে আলামিন তুমি কেন আমার বাল্টি খানা ফেলে দিলে আমার নবী গো যেন বাবা পাল্টি খানা উঠাবে আর তো রসি নাই আমার নবী যদি চাইতেন বাবা ওই বাল্টি উঠিয়ে দিতে কিন্তু বাবা এখানে বুঝার বিষয় রয়েছে কেন উঠান না একটু পরে বুঝতে পারবেন বাবা গো সে আমার নামি কে বলতেছে আনা তুমি বাল্টি খানা ফেললে এবার বাল্টি খানা দাও আমাকে বাবা গো আমার নবীর গালে বাবা গো চান্দ্রতে দাগ আছে গো আমার নবীর চেহারাতে দাগ নাই বাবা ওই ইহুদি একটা চামাটা বাবা একটা চর যেন আমার নবীর গালে যেন বসিয়ে দিল বাবা গো যেমন গালে মেরেছে আমার নবী বাবা কোনো কথা বললেন না আমাদের গালে যদি কেউ মারতো গো মা তবে মা আমরা যেন কালখানাতে হাত দিতাম আল্লাহ কত জোরে গালে মেরেছে আমার নবী তো আর সে কথা বলে না আবার নবী সঙ্গে সঙ্গে হাতখানা তুলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলো বাবা আর ওই ইহুদি লোকটাকে বাবা ডেকে আছে বাবা তুমি যে আমার গালে মেরেছ তোমার কি হাতে ব্যথা হয়নি হাতে ব্যথা হয়নি আমার নবীর অসু ঝরে যাই মামা আমার নবীর অসু ঝরে যায় আমার নবী কান্না করে আর বলে গো নিজের কথা ভাবলেন না আমার নবী হাত খানা নিয়ে যেন হাত খানা আছে

যদি একটা চর মেরে দিন আমাকে স্টেজ থেকে নামিয়ে দিবেন বাবা আমার নবী সেটা করলেন না বাবা যেন ইহুদির হাত খানাকে ভালো করে আপনার লেরে দিয়ে বাবা গো ওই ইহুদি আর সহ্য করতে না পেরে বাড়ির দিকে যেন দৌড় মারিল পাড়ের দিকে চলে গেল বাবা আমার নবী গালটাতে হাত দিয়ে দিল আর এক হাতে খেজুর নিয়ে নিল আমার নবী বলতে চাল্লা এখন যদি এই গালে যদি হাত না দিই আমার ফাতেমা যদি জিজ্ঞাসা দেখে নাই আমার ফাতেমা কষ্ট পাবে আল্লাহ আমি কিভাবে দেখাবো বাবা গো নবী মুস্তফা এক হাতে খেজুর খানা নিয়ে এক হাতে আপনার যেন গালে হাত দিয়ে বাবা পাড়ের দিকে যেন প্রবেশ করছে আর যেন বাবা আমার নবী মুস্তফা ঢুকছে এইদিকে মা ফতেমার কাছে ঘরে খাবার ছিল না তবুও মা ফতেমা কতই কষ্ট করেছে বেড়াদার দোস্ত বন্ধু মা ফাতেমার ঘরে মাত্র দুটি রুটি ছিল তবুও মা মা দিয়েছিল এই কারণে কোনো কই বলছে মা কে মাকে করে আছেন নেওয়া নাহারে আপন ঘরে জোরে বলুন হল বল یک سوالی ماں کے سوال کارے رے آچن و نہا رے فاتے مایا پون گھر رے فاتے ماپن جورے بلون ہوتا تا کے سوالی ماں کے سوالی کارے آچھے نیوانا ہارے ماں فاتے میاں پن گھارے বাবা একটু বসুন বাবা আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা সাল নাম বাবা এক পা দুই পা করে বারে দিকে গেলেন বাবা ارے جمونی بار دیگے جوا گا آمارا نو بھی نی جرمے کے ڈاگ دیچے دا دا بول بیٹی فاطمہ کوئی بیٹا কোথায় রয়েছ বেটা তাড়াতাড়ি করে বেটা আমার কাছে এসো ফাফাতে মাগো নবীর কাছে এসে দাঁড়িয়ে গেছে আব্বা যেমনই নবীর কাছে এসে দাঁড়িয়ে গেছে আমার নবী গালে যেন হাত দিয়েছে গোয়া আব্বা আমার নবী গাল থেকে হাত না আমার নবী খেজুর খানা দিয়েছে গো আব্বা আমার নবী যেমনই খেজুর খানা দিয়েছে

মা গো এটা কখনো করবে না শুরুতে কান্না করছো মা বাপের কথা যেন শুনে নিয়েছে আমার অবস্থা ভালো না আমার যেন কেমন হয়ে গেছে ওই মহিলা কে দেখবেন বাবা শুনে যেই কাপড় থাক না কেন ছুটে বাপের বাড়ি যাবে বাবা গো যেন ওই মেয়েরা যেন বাপকে বেশি ভালোবাসে গো বাবা মা মা এমনই একটা যে

আব্বা যাক বলেন কি হয়েছে আব্বা যা সেই দিকে কথা চলছে বাবা গো দিকে ইহুদি বাড়ি যেন পৌঁছে গেছে বাবা গো গাড়ি যেমনই পৌঁছে গেছে গো বাড়ি যাওয়ার পরে নিজের বিবিকে বলتاছে বিবিরে একটা আশ্চর্য জিনিস দেখলাম বিবি আজকে তোমাকে আমি স্বামী সামিগো কি কথা বলেন না গো সামি বলতাছে আমার কাছে যেন একজন আল আমিন বলে নাম রয়েছে সে যেন কাছে ছিল বিবি তাকে কাজ দিয়েছিলাম বালতি রশি ছিঁড়ে গেছে বিবি আমি নিজের হাতে একটা চোর মেরেছি বিবি Peace. নিজের গালে যেন আল আমিনের কালে পাঁচটা আঙুল বসে গেছে ওই আমিন ওই আল আমিন আরো ঘুরিয়ে আমার হাত খানা নিয়ে বলতে আছে ভাই তোমার কোনো ব্যথা হয়নি ভাই বিবিরে আমি দেখে তো আশ্চর্য আমি আজকে অন্য

আর দু টুকরো করে হাত খানাকে নিয়ে বাবা জানো ওই যেন ইহুদি আমার নবীর দরবারে চলে যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল নবী গো আপনার দরবারে এসেছি মেরা দারা যেমন এই কথা বলল সঙ্গে সঙ্গে আমার নবী দেখে আশ্চর্য হয়ে গেল ওই ইহুদি আমাকে মারলো আবার যেন চলে আসলো বলতা আছে ইয়া রাসূলুল্লাহ আমি বাড়ি থেকে যে হাতে আপনাকে মেরেছিলাম ওই হাত কেটে দিয়ে আপনার কাছে হাজির করে দিলাম আমার নবী মুস্তাফা হাত খানা কে নিয়া বাবা লাগিয়ে দিলো আর তুমি মুবারক আমার নবীর জান লাগিয়ে দিল হাতে সঙ্গে সঙ্গে হাত যেমন ছিল জানো বাবা কারেন্টের মতো আপনার ঠিক হয়ে গেল জোরে বলুন ওই ইহুদি বলছেন নবী আমার আর কানে সহে না আমাকে কলমা খান পড়াইয়া দেন আমার নবী মুস্তফা জিজ্ঞাসা করছে ও ইহুদি বলো তুমি কি আমার তলোয়ারি দেখে কলমা পড়ছো বলে না ইয়া রাসূল আল্লাহ ও ইহুদি বলো তুমি কি আমার ভয়ে কলমা পড়ছো বলে না ইয়া রাসূল আল্লাহ আপনার প্রেমে পড়ে আমি কলমা পড়ছি জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবী মুস্তফা কলমা পড়াছে কে এক ও

चढ़े चे ला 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 گوادم ہا بانا دنیا تادر پاٹ علا دم ہا پانا دنیا تادر پاٹ اہلا تین سو سو